আপনাদেরকে নিয়ে আমাদের নেক্সট কালারে যেটা আসছে, খুবই সুন্দর একটা লাইট ডিফারেন্ট একটা কালার যেটা এখন দেখাচ্ছি। এখানে খুব সুন্দর করে পুরোটা বডিতে কিন্তু আপনারা অনেক স্টোনের কাজ পাচ্ছেন। হ্যাঁ, যে ড্রেসটা এখন আপনারা দেখতে পারবেন, এখানে কিন্তু সোয়ারোভস্কির কাজ আছে, খুব সুন্দর করে করা। স্পেশালি কালারটা যেহেতু একদম লাইট একটা কালার রেখেছে, that's why no matter যতই হেভি কাজ থাকুক দেখতে সুন্দর লাগছে। I'm so excited to see what's next. এটার পিছনে কি কি আছে, let's see. Oh, I can see some beautiful embroideries as well. আমি জানি এটা ড্রেসের সাইডের কাজ কিনা, এখানে খুব সুন্দর করে চিকেন কারি টাইপের কাজ করা আছে। I think that's the sleeves, right? Okay, আচ্ছা এটা একটু খুলে আমরা দেখি। এটা হচ্ছে আমাদের পুরো ড্রেসটা, dress unlocked. Wow, I love it already. এটা অনেক সুন্দর করে করা, খুব সুন্দর করে এখানে আপনারা বিউটিফুল ভাবে সিকোয়েন্সেরও কাজ পাচ্ছেন, পার্লসের সিকোয়েন্স আছে, পার্লস আছে, সোয়ারোভস্কি আছে, বিগ সাইজ পার্লসের কাজ আছে। ওইটা হচ্ছে ড্রেসের নিচের পোর্শনটা ছিল। আচ্ছা, let me show you the sleeves. Oh wow, দেখেন this is the sleeves portion. এখানেও খুব সুন্দর করে কাটওয়ার্ক টাইপের কাজ করা আছে। এন্ড স্লিভসে কিন্তু একদম এন্ডিংটাতে আমরা পাচ্ছি beautiful multiple different different colours. তো এটা আমি একটু আপনাদেরকে এবার ক্যারি করে দেখাচ্ছি। এটা এক্স্যাক্টলি আমারটারই একটা শেড লাইটার টোন।
এটা
হ্যাঁ, এটার নিচে যে জায়গাতে মাত্র দেখানো হলো এটা হচ্ছে কি অর্গ্যানজা আছে ওই জায়গাটা থেকে। হ্যাঁ, মানে মাসলিনের মধ্যে আপনারা একটা সুন্দর এমব্রয়ডারি পাচ্ছেন। এই যে নিচের এই জায়গাটা, এই পোর্শনটা হচ্ছে শিফনের মধ্যে অর্গ্যানজার খুব সুন্দর একটা part. I really like it, আমার ভালোই লেগেছে এটার কালার ডিজাইন সবকিছু মিলে ওভারঅল। অ্যান্ড এটা হচ্ছে আমাদের অর্গ্যানজার ওড়না, এটার ওড়নাটাও দিয়েছে অর্গ্যানজার মধ্যে। সো যদি স্পেশালি কাউকে গিফট করতে চান, গিফটের জন্য আমরা একটু চিন্তা করি যে মাসলিনের ওড়না হলে ভালো হতো। So yes, you can gift this. খুব সুন্দর করে এখানেও দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা আছে, চারোদিকে খুব সুন্দর করে প্যানেলের মতো কাজ করা আছে। এটা হচ্ছে কি আমাদের বিউটিফুল দোপাট্টা পোর্শন। অ্যান্ড এটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের এই ড্রেসটার সুন্দর একটা ট্রাউজারের, সেটা হচ্ছে this one. এটার প্রাইসটা কত আসছে আমি বলে দিচ্ছি।
2480।
প্রাইস হচ্ছে 2480 টাকা, 2480 টাকা। এই ড্রেসটাও যাদের যাদের ভালো লাগছে আপনারা অবশ্যই দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা হচ্ছে 2480। এই যে এটা হচ্ছে আমাদের ওড়নার ডিজাইনটা, খুব সুন্দর করে কাজ করা, like it has beautiful design, but I really like this colours. এটা খুব ভালো লাগতেছে এক সাইড থেকে হলেও অনেক সুন্দর, দূর থেকেও ভালো লাগছে, তাই না? এরকম কালার কিন্তু আমরা বেশ কয়েকটা দেখালাম আপনাদেরকে। I think this one is one of my favourite one. আচ্ছা, এখন আমি আপনাদেরকে আমাদের নেক্সট আরো কিছু কালার্স দেখাবো, যেমন এইটার মতোই না, আরেকটা ডিফারেন্ট ডিজাইন দেখাতে যাচ্ছি।